সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক, আমার সামনে কিন্তু বেশ কিছু ঘোড়া রয়েছে, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব এবং আমার সাথে পুরো ভিডিওটি জুড়ে থাকুন। এখানে আমি দেখতে পাচ্ছি যে একটি ঘোড়া রাখা আছে, এই ঘোড়াটি বিস্তারিত সম্পর্কে জানবো। সালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি ভাই।
এই ঘোড়াটা তুমি কতদিন এর আগে তো তুমি এই হাট থেকে ঘোড়া কিনে নিয়ে গেছিলা,
জি জি জি, আমি বাচ্চা একটা ঘোড়া কিনছিলাম, এটা ছোটো থাকতে ৬,০০০ টাকা দিয়ে কিনে নিয়ে গেছিলাম বাচ্চা, ৬ মাস পালছি।
কত দিয়ে কিনছিলা? হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকা দিয়ে বাচ্চা কিনছ, ৬ মাস পালছ।
জি,
এখন আজকের বাজারে দাম দর কত চাইতেছ?
দাম তো চাইছে হলে ১৫,০০০ টাকা।
১৫,০০০।
জি,
বিক্রি করবা কত হইলে?
১০ হলে ছাড়ে দেবো।
১০ হলে ছেড়ে দিবা। এটা কি সালছে?
না না, বাচ্চা বাচ্চা বাচ্চা, ৮-৯ মাস বাচ্চা বাচ্চা।
আশালা বাচ্চা ঘোড়া, এটা বিক্রি করে দিবা আজকে।
জি জি জি, বেশি দেবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই বাচ্চা ঘোড়াটা কিন্তু উনি কিনে নিয়ে গেছিল ৬ মাস আগে। ৬ মাস আগে কি ছোট ছিল?
জি জি, ছোট আছিল, একদম ছোট আছিল।
একদম ছোট আছিল। এখন হলে বিক্রি করে ফেলাবো নাকি?
জি জি, বিশাল। জি
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াটি কিন্তু সে আজকে বিক্রি করে দিবে। তার চাওয়া দাম হচ্ছে ১৫,০০০ টাকা, সে বিক্রি করবে হচ্ছে ১০,০০০ টাকা হলে তার আর কি প্রত্যাশা, সে কিছু টাকা প্রফিট হলে বিক্রি করে দিবে।
জি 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 জি
তো দর্শক বন্ধু, আপনারা যারা ঘোড়া আসলে অ্যাকচুয়ালি নিতে চান, সে কিন্তু শখের বসে ঘোড়াটা কিনেছিলেন, শখের বসে ঘোড়াটা কিনছিল, কিনা পালছে, তো এখন কিন্তু সে বিক্রি করে দিবে।
জি, কিনছিলাম।
তার হাউস মিটে গেছে।
জি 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 জি, মিটে গেছে গা।
ভাই, হাউস মিটে গেছে না ভাই? <laughs> এটা আপনি এখন হইলো যে আপনি যদি আজকে ঘোড়া বিক্রি না হয় তাহলে তো নিয়ে যাবেন গা বাসায়।
জি, নিয়ে তো দেওয়া লাগবে।
তা আপনি নিয়ে আসছেন যে আপনার একটা খরচ হয়েছে না,
জি, খরচ হয়েছে, আগে কে করবো, আগে তো কাস্টমারই তো নাই। জি নাই, দাম হয়েছে ওই আপনি ৫,০০০ টাকা দাম হয়েছে।
কাস্টমার নাই, দাম দর হয় না। কত হয়? ৫,০০০ টাকা দাম বলে, মানে ১,০০০ টাকা লস।
জি, আরও ১,০০০ লস।
আরো যে ৬ মাস পালছে এটাও লস।
আর লস।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ৫,০০০ টাকা মানে আপনার দাম বলতেছে আজকের বাজার অনুযায়ী, কিন্তু সে কিনেছিল এর থেকে আরো ছোট, সে কিনছিল হচ্ছে ৬,০০০ টাকায়। সে কিন্তু এখন লসের মুখে রয়েছে। তবে তার প্রত্যাশা ১০,০০০ টাকায় বিক্রি করবে। যদি আজকে না বিক্রি হয় তাহলে তো ঘোড়া নিয়ে যাবেন নাকি?
জি জি জি, আগামী সপ্তাহে আবো।
আবার আগামী সপ্তাহে আসবেন।
জি,
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার নম্বর হলে 01980891918।
019 80 89 19 18। আপনার নামটা যেন কি?
জি, এটা আমার নম্বর। আমার নাম মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন ভাই।
জি,
লিটন ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু এই ঘোড়াটা কিনতে পারেন। সে কিন্তু শখের বসে ঘোড়াটা কিনেছিল, সে কিন্তু ৫,০০০ টাকা ৪,০০০ টাকা প্রফিট হইলে সে বিক্রি করে দেবে। তার এখানে আসলে প্রফিট বলতে কোনো কিছু নাই। সে ঘোড়াটা শখের বসে কিনেছিল, এখন তার রাখতে অসুবিধা হচ্ছে, যার কারণে বিক্রি করে ফেলবে। তো ঘোড়ার তো কোনো সমস্যা নাই নাকি?
না না, কোনো সমস্যা নেই। জি,
সব কিছু অ্যাকুরেট আছে নাকি? দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুবই চাঞ্চল্যকর কিন্তু তার ঘোড়াটি, এবং কিন্তু ঘোড়া কিন্তু সে কিন্তু কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু চলছে।
ধরে আমাকে।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার এই ঘোড়াটি কিন্তু সে আজকে বিক্রি করে দিতে যাচ্ছে তুলসীপুর ঘোড়ার হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।